তো গুড মর্নিং সবাইকে, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এই গরমে তোমরা কেমন আছো? আর আমি তো মোটামুটি এখন ভালো আছি, কারণ গরমটা একটু কমেছে। তো দেখো এই ব্লগটা কিন্তু অনেক আগের, প্রায় আমাদের যখন পাথরের কাজ হয়েছিল সেই সময়কার। তো সকালে আমার রান্নাবান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আমার সেকেন্ডবারের রান্না। প্রথমে সকালে কিন্তু একটা রান্না হয়ে গেছে, তারা খেয়েও নিয়েছে। এটা হচ্ছে লাস্টবার, মানে যখন দুটো দিন মানে বাড়ি যাওয়ার সময় চারটা পাঁচটার সময় যেটা খেত সেটাই। তো এখন প্রায় দুটো আড়াইটা মতো বাজে। আর এদিকে দেখো এটা একেবারে প্রথম দিন, তাই জন্য সবে মাত্র গেটের কাছে মেঝের কাজ হচ্ছিলো আর বেঞ্চের কাজ হচ্ছিলো আর মিস্ত্রিরা কাজ করছে। তো আমি এখানে ভাজছি হচ্ছে চিংড়ি মাছ, আর এখানে রেখেছি পটলগুলোকে ভেজে রেখেছি ছুঁকে, কারণ আজকে হবে পটল চিংড়ি। আর যা যা রেসিপি হবে তোমাদেরকে পরপর আমি দেখাচ্ছি। তো প্রথমে আমি পটলটাকে ভেজেছি, তারপরে চিংড়িটাকে আলতোভাবে ভেজেছি এবং তারপর মশলা করছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লং মানে লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি। তো এরপর পটল আর চিংড়ি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়েই রান্না করি। তোমরা তোমাদেরকেও বলছি যে কোনো রান্না করার একটা ভালো টিপস হলো, ভালো স্বাদ আসবে যে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করবে। এতে কী হয়, যেটা আমরা রান্না করি ওটা থেকে একটা ময়শ্চারাইজার বাড়ায়, যার জন্য রান্নাটা ভালো হয়। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পোস্ত চাল মগজ বাটা। চাল মগজ বাটাটা স্কিপ করতে পারো, পোস্ত বাটাটা দিলেই হবে। তো ওটা দিয়ে একটু ভালোভাবে আমি কষিয়ে রান্নাটা করে নিয়েছিলাম। তো এরপর আমার রান্না পুরো প্রায় কমপ্লিট। তো রান্না করার পর যারা উনুনে রান্না করো কিংবা হচ্ছে গ্যাসে, সবার তো একটাই কাজ বলো, কিচেন বা উনুন রান্নাঘর পরিষ্কার করা, ঠিক তেমন আমারও। আমি আগে গ্যাসটা পরিষ্কার করে নিলাম এবং তারপর গ্যাসের পিছনে দেওয়াল, কারণ যেহেতু এটা টাইলস, সবচেয়ে বড় কথা হলো রান্নার সময় প্রচুর তেল টেল ছিটকায়, এই জন্য। তো এরপর তোমাদের দাদাভাইকে আগে মানে খেতে দিয়ে দিলাম। মিস্ত্রিরা এখনও কেউ খেতে আসেনি, কারণ ও যাবে একটা শ্যুটে, ওই জন্য ওকে আগে খেতে দিয়ে দিলাম। তো আজকের মেনু এখন তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আছে পটল চিংড়ি, তার সাথে আছে আলু, কাঁচকলা, একটা মূলো মানে মাখা, আর এখানে আছে টমেটোর চাটনি, আছে কলমি শাকের ভাজা। তো এখনকার মেনু এটাই। এরপর দেখো ও সমস্ত জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে শ্যুটে, কারণ বলেছিলাম না আজকে একটা ওর প্রি ওয়েডিং শ্যুট আছে বোধহয়, ওখানেই যাচ্ছে। আর মিস্ত্রিরাও কিন্তু এবার স্নান করবে, তোড়জোড় করছে, কারণ ওদের কাজ শেষ, মানে ওরাও খাবে। এরপর তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে গেল। তারপর আমি বিছানায় মানে রুমে এসে দেখি যে আজ তো সকাল থেকে বিছানা ঠিকই করা হয়নি, কারণ এখন যেহেতু পাথরের কাজ হচ্ছে একটু চাপ থাকে সকাল থেকে দুবার রান্না। দেখো আমি বিছানাটা ঠিক করে নিয়েছি। আমি এটাই দেখাচ্ছি তোমাদের সাথে যে এই কোলবালিশটা ম্যাচ করছে না, কারণ এই বেড কভারের সাথে এই বালিশগুলো সুন্দরভাবে ম্যাচ করছে। আসলে ওর মানে কভারটা আলাদা। আর আমার বিছানা আমার পাশে থাকে এই যে লক্ষ্মীর পাঁচালি এবং গীতা। তারপর দেখো মিস্ত্রিদের কিন্তু খাওয়া হয়ে গেছে, ওনারা চলে গেছে। আর আমি বাকি তরকারিগুলো ঢেকে রেখে এখানে বাসনপত্রগুলো সব একেবারে বেসিনে জমা, মানে একেবারে ভরা হয়ে আছে। তো আমি আগে এসে কী করলাম, পোশাকগুলো কেচে পাট করে সব চেয়ারে রেখে দিলাম, কারণ বিকেলে যেই পোশাকগুলো। এরপর এসেছিলো বোন, কারণ আমি যেহেতু আজকে একা বাড়িতে থাকবো, কারণ মিস্ত্রিরা তো কাজ করে চলে গেছে আর তোমাদের দাদাভাই গেছে শ্যুটে, যার জন্য। আর মা পাঠিয়েছে অনেক কিছু বোনের সাথে। তো যেগুলো পাঠিয়েছিলো হচ্ছে বাড়িতে বানানো এই যে চিপস, ওটা ছিল প্রথম আতপ চালের। এরপর যেটা বের করেছে এটা কিসের আমার ঠিক মনে নেই, দুটো দুরকম মানে সাবুর ঠিক। তো এরপর আছে আরও কী কী মানে দুরকম মানে চিপস মা নিজে তৈরি করেছে, ওগুলো কিন্তু তেলে ভাজতে হবে, ওটা নর্মাল তৈরি করা। তো এরপর আছে এটা বাড়িতে বানানো ঝুরি ভাজা, বাদাম কারি পাতা দিয়ে এগুলো মা তৈরি করেছে। আর তারপর আরও অনেক কিছু কী কী এনেছিলো, হ্যাঁ মায়ের ওখানে একদম বাড়ির পাশেই তার ছিল শশা, ওইগুলো পাঠিয়েছিল। আর এটা ছিল চন্দন, পুজোর জন্য পাঠিয়েছিল, মা কোথা থেকে এনেছিল বোধহয় বেশি করে, এই জন্য আমাকে পাঠিয়েছিল। আর তার সাথে এনেছিল অনেকগুলো শশা, এগুলো মায়ের বাড়ির পাশে একজনের ঘরে মাঠে চাষ করা হয়েছিল, সেইগুলোই পাঠিয়েছিল আমাকে অনেকগুলো। আর তো মা অনেক কিছুই পাঠিয়েছে। আর পাঠিয়েছিল হচ্ছে মায়ের বাড়িতে আমার অনেক দিন কিন্তু থেকেছিল কিছু শাড়ি টাড়ি, হ্যাঁ সেইগুলো হচ্ছে আমাকে দিয়ে গেছিলো। মানে ওই যে শাড়ি, এই শাড়িটা হচ্ছে এটা আমার। আর ছোটো যেহেতু বাড়িতে আজকে থাকবে রাতে, এর জন্য এনেছিল বই। আর এখানে দেখো এরপর আমি মিষ্টির থালাগুলো তুলে নিচ্ছি, কারণ এখন বোন এসেছিলো বলে ওর সাথেই কথা বলতে চলে গেছিলাম। এবং তারপর টুকটুক করে সমস্ত বাসনপত্র বিকেলে ধুয়ে নিলাম, মানে যেটা আমাদের সবারই কাজ, রান্নার পর খাওয়া, খাওয়ার পর ধোয়া। আর এইগুলো করে তারপর চলে এসেছিলাম বিকেলে একটু বা মানে উঠোনটা ঝাঁট দিতে, কারণ উঠোন তো ঝাঁট দিতে হয়। তারপরে পাথরের কাজ হয়ে গেছে, পুরো উঠোনটা একেবারে জঙ্গল হয়ে আছে। তো ঝাঁট দিয়ে তারপর সন্ধ্যেবেলা দেখো বোন এস পড়তে বসছে একটু, কারণ ও পড়ছে আর আমি শুয়ে শুয়ে আছি, কারণ এখন তেমন কাজ নেই। যেহেতু এখন দিনে দুবার ভাত হয় মিস্ত্রি আসার জন্য, রাতে আমরা কোনো হালকা খাবারই খাই, তেমন ভাত আর হয় না। তো এখানে আছে একটু ক্ষীরমালাই মিষ্টি, যেটা আমি বাড়িতে তৈরি করেছিলাম, ও ওটা খাবে, আর আমি নিয়ে বসেছি একটু ছানা। তো এরপর চলে এসেছে তোমাদের দাদা ভাই, আর ও এনেছিল আসার সময় একটু দই। তো দেখো এখানে পুরো জিনিসপত্রগুলো শ্যুট করতে যে গেছিলো, নিয়ে এসে খাটে বিছিয়ে রেখেছে। এইখানে দেখো এই যে লস্যি, ও যে দই এনেছিল সেটাই আমার করা হয়ে গেছে অলরেডি। তারপর তিনটে গ্লাসে তিনজনের জন্য নিয়ে নিয়েছি, আর এতে দেওয়া হয়েছে বরফ। বরফটা ট্রে যে এখানে রাখা হয়ে আছে এখনও। এই গরমে কিন্তু লস্যি খেতে সবারই খুব ভালো লাগে, আর এই বাড়ির লস্যি আমার হাতে খেতে কিন্তু ও খুব পছন্দ করে। আর এই গরমে আমরা প্রায় আমার বাড়িতে লস্যি হয়, দই আনা হয় বা ফ্রিজে তো বরফ আছেই, তার সাথে এলাচ দারুচিনি, এতে একটু নারকেল দিলে আরও ভালো লাগে। সব দিন দেওয়া হয় না, তবে আজকে দিয়েছি। আর বোনও নিয়ে খাচ্ছে, সবাই পছন্দ করে আমার হাতের এই লস্যিটা। তো তারপর বলো আজ এই গরমে তোমাদের দিনগুলো কেমন কাটছে, কেমনভাবে তোমরা তোমাদের দিনগুলো কাটাচ্ছ। তো আমার আজকের ব্লগটা কিন্তু এই অবধি। তো এরপরে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ অবধি আমিও ভালো থাকি এবং তোমরাও ভালো থাকো, এটাই আমি বলবো। আর দেখা হচ্ছে তাহলে নেক্সট কোনো ব্লগে। তো টাটা আর গুড নাইট সবাইকে।